হ্যালো বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল লক্ষ্য জানাতে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দুই সালের প্রশ্নপত্র দ্বিতীয় শ্রেণির ইংরেজি সাত নম্বর স্কুল শ্রী শ্রী রামকৃষ্ণ শারদাপীঠ আরবান জুনিয়র বেসিক স্কুল অ্যান্ড সিনসুরা দেশবন্ধু মেমোরিয়াল প্রাইমারি স্কুল এস ফিফটি সমাধান করব। নাম্বার ওয়ান ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ ওয়ার্ডস গিভেন ইন দ্য হেল্প বক্স এই যেখানে হেল্প বক্স আছে এই হেল্প বক্স থেকে ওয়ার্ড নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে নাম্বার এ অর্কোস ফেভারিট গেম ইজ ফুটবল নাম্বার বি দ্য গেম কিপস দেম ফিট নাম্বার সি দ্য রেড রোজ অ্যান্ড ইয়েলো সানফ্লাওয়ার আর ফ্রেন্ডস রেড রেড রোজ অ্যান্ড ইয়েলো সানফ্লাওয়ার আর ফ্রেন্ডস নাম্বার টু মেক ম্যান ফুল ওয়ার্ডস অর্থপূর্ণ শব্দ তৈরি করো নাম্বার সান প্লাস ডে সানডে নাম্বার বি মন যোগি কি মানে চাবি তাহলে হবে কি নম্বর সি এখানে ক্যারটের ছবি আছে এখানে মাইনাস আছে অর্থাৎ বিয়োগ তাহলে হবে সি এ আর ওটি ক্যারট নাম্বার ডি এটা হচ্ছে পটেটোর ছবি এখানে মাইনাস আছে অর্থাৎ বিয়োগ আছে তাহলে হবে পি ও ওটি এ ও পটেটো নাম্বার ই এখানে পেনের ছবি আছে প্লাস গুইন পেঙ্গুইন পি ই এন জি ইউ আই এন পেঙ্গুইন নাম্বার এফ এখানে টুপির ছবি আছে ক্যাপ ক্যাপ মানে টুপি Plus 10. Captain. Number 3. Make names of flowers, fruits, birds and animals from the letter cluster. One is done for you. Number A. Name of flowers. Rose. Lotus. नंबर बी नेम ऑफ फ्रूट्स बनाना नंबर सी ऑफ एनिमल्स मंकी ओ एन के यू नंबर नेम ऑफ आर ओ डब्ल्यू प्रो नंबर फोर नंबर ए ए मंकी कैन जंप नंबर बी ए मैन कैन वर्क नंबर सी ए फिश कैन स्विम नंबर डी ए बर्ड कैन फ्लाई नंबर ई ए हॉर्स कैन रन नम्बर फाइव फिल इन द ब्लांक्स उथथ कारेक्ट वार्डस वन इज डान फर यू एखे सठिक वार्डटी शून्य स्थान लिखते है आई स्लीप्लिप ऑन द बेड एखे स्लीपनेखा नम्बर बी प्लीज कम हेयर हेयर एखे नम्बर सी देर देर आर मे बार्ड्स इन द स्क देर टी एस नंबर डी हर सान सॉन रीड्स इन क्लास टू एस ओ एन हर सन रीड्स इन क्लास टू नंबर इ द फ्लोर इज ओट ओट एट है डब्ल्यू टी ओट नंबर सिक्स इन द ब्लांस ওয়ান ইজ ডান ফর ইউ এখানে একটা করে দেওয়া আছে ইয়েস্টারডে আর টুডে ইয়েস্টারডে হচ্ছে ফার্স্ট টেন্স আই হেল্প এ ম্যান টুডেতে হবে আই হেল্প এ ম্যান নাম্বার বি উই স্টার্ট ফর দ্য মার্কেট ইয়েস্টারডে হবে উই স্টার্টেড ফর দ্য মার্কেট নাম্বার সি ইয়েস্টারডে আছে নাম্বার সি ইউ ওয়ার্ক ভেরি হার্ড ফুটেতে হবে ইউ ওয়ার্ক ভেরি হার্ড নাম্বার সেভেন চুজ দ্য কারেক্ট অল্টারনেটিভস ওয়ান ইজ ডান ফর ইউ এখানে একটা করে দেওয়া আছে সঠিক উত্তরটি লিখতে হবে নাম্বার এ আই হ্যাভ এ পে ডগ নাম্বার বি ইউ হ্যাভ হ্যাজ এ শার্ট ইউয়ের পরে হ্যাভ বসে ইউ হ্যাভ এ শার্ট নাম্বার সি কমল হ্যাব হ্যাজ নো পেন্সিল কমল কমলের পরে হ্যাজ বসে কোনো নামের পরে হ্যাজ বসে তাই কমলের পরে হ্যাজ বসবে কমল হ্যাজ নো পেন্সিল নাম্বার ডি দে হ্যাব হ্যাজ এ প্লেগ্রাউন্ড পরে বসে নাম্বার ই হি হ্যাজ এ বুক হি পরে হ্যাজ বসে হি হ্যাজ এ বুক নাম্বার এইট ফিলিং দ্য ব্ল্যাঙ্কস উইথ এ অ্যান্ড দ্য স্থানে এ অ্যান্ড দা বসাতে হবে নাম্বার এ ইগল আছে ইগলের আগে অ্যান বসে অ্যান ইগল কারণ ই কারণ ইগল ওয়ার্ডটি ই দিয়ে শুরু তাই অ্যান বসবে নাম্বার বি কাইট কাইটের আগে এ বসে এ কাইট নাম্বার সি যমুনা যমুনার আগে দা বসবে দা যমুনা যমুনা একটি নদী তাই যমুনার আগে দা বসবে নাম্বার ডি অরেঞ্জ অরেঞ্জের আগে অ্যান বসে অ্যান অরেঞ্জ নাম্বার নাইন ইন দ্য ব্লাঙ্ক উইথ অ্যাম ইজ আর শূন্যস্থানে অ্যাম ইজ আর বসাও নাম্বার এ ট্রিজ আর ট্রিজ আর আওয়ার ফ্রেন্ডস নাম্বার বি আই এম এ স্টুডেন্ট নাম্বার সি ইট इज ए डग नंबर डी हाउ आर यू हाउ आर यू नंबर टेन सेंस द जेंडर लिंग परिवर्तन करो नंबर ए हेन पक नंबर वि किंग कून नंबर इलेवेन সেন্টেন্স অ্যাবাউট ইউর বেস্ট ফ্রেন্ড প্রিয় বন্ধু সম্বন্ধে চারটি বাক্য লেখো মাই বেস্ট ফ্রেন্ড রিয়া ইজ মাই বেস্ট ফ্রেন্ড শি ইজ এ ভেরি গুড গার্ল শি ইজ মাই ক্লাসমেট উই স্টাডি অ্যান্ড প্লে টুগেদার নাম্বার টুয়েলভ রিড দ্য সেন্টেন্স অ্যান্ড ফিল ইন দ্য ব্ল্যান্স উইথ ওয়ার্ডস ফ্রম দ্য প্যাসেজ বাক্যগুলি পড়ো পড়ে শূন্যস্থান পূরণ করো প্যাসেজ থেকে লং এগো পিপুল ওয়ার্ক ফ্রম প্লেস টু প্লেস অনেক দিন আগে মানুষ হেঁটে এক জায়গা থেকে আরেক জায়গায় যেত দেন সাম ওয়ান টেম্পড হর্সেস তারপর কেউ ঘোড়া পোস্ট মানালো পিপুল কুড গো ফার্দার দেন এভার বিফোর তখন মানুষ আগে চেয়ে দূরে যেতে পারলো দে কুড গো ফার্স্টার টু তারা দ্রুতও যেতে পারলো অ্যাপ্টারে হোয়েল সাময়ান মেড এ ওয়াগান তারপর মানুষ গাড়ি তৈরি করল হর্সেস স্পুল্ট দ্য ওয়াগান ঘোড়া সে গাড়ি টানত দেন পিপল কুড মুভ বিগ হেভি থিংস তারপর মানুষ ভারী জিনিসপত্রও নিয়ে যেতে পারতো টুডে উই হ্যাভ কার্স বোটস প্লেনস অ্যান্ড ট্রেনস আজ আমাদের আছে গাড়ি নৌকা উড়োজাহাজ এবং ট্রেন দেয়ার আর বিগ ট্রাকস বড়ো বড়ো ট্রাকও আছে দিজ আর অল ফর্মস অফ ট্রান্সপোর্টেশান এগুলি সবই পরিবহনের উপায় নাম্বার এ লং এগো পিপল ওয়ার্ক ফ্রম প্লেস টু প্লেস ওয়ার্কড হবে এখানে ইডিটা লেখা হয়নি নাম্বার বি টেমিং হর্সেস পিপল কুড পিপল কুড গো গো ফার্দার দেন ইভের ফার্দার দেন ই फारदर दैन एवर बिफोर नंबर सी हॉर्सेस ओल्ड द वगन ओल्ड नंबर डी कार्स बोट्स प्लेन्स कार्स बोट्स प्लेन्स एंड ट्रेन्स ऑल फॉर्म ऑफ ट्रांसपोर्टेशन नंबर थर्टीन मैस्कूला में बी এই স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও নাম্বার এ ক্যামেল হাম নাম্বার বি লায়ন মেন নাম্বার সি এলিফ্যান্ট ট্রাঙ্ক নাম্বার ডি টাইগার স্ট্রাইপস নাম্বার ফরটিন মেক মেনিয়নফুল সেন্টেন্স ফ্রম দ্য টেবিল অর্থপূর্ণ বাক্য তৈরি করো এই টেবিল থেকে ইজ এ বয় হি ইজ এ বয় আই এম ইন ক্লাছ টু আই এম ইন ক্লাছ টু দে আৰুডেণ্টছ এস টি ইউডি ইন টিএস স্টুডেন্টস দিস আর বুকস নাম্বার ফিফটিন রাইট পাস্ট প্রেজেন্ট ফ্রমস অফ দ্য ফলোয়িং ওয়ার্ডস এস্টার ডে টুডে আছে ইয়স্টার ডে হচ্ছে পাস্ট টেন্স टुडे हे प्रेजेंटेंस टूडे ते फलो ये स्टारडे फलोड नम्बर बी ये स्टारडे मेड, टुडे तब मेक नम्बर सी टुडे मुफ मूव स्टार डे मूव्ड. ডি ডিড এস্টাডে আছে ডিড টু ডেতে হবে ডুব দফ এনি টু ইনসেক্টস দুটি পতঙ্গের নাম লিখতে হবে নাম্বার এ বাটারফ্লাই মস্কিটো এমওএস কিউআ আইটিও নাম্বার সেভেন্টিন সার্কেল দ্য ওয়ার্ড ওয়ান বেমানান শব্দ গোল করতে হবে নাম্বার হর্স লায়ন স্টুডেন্ট টাইগার হর্স লায়ন টাইগার হচ্ছে প্রাণীর নাম স্টুডেন্ট হচ্ছে ছাত্রছাত্রী নাম্বার বি অ্যাপেল পাইনঅ্যাপল পটাটো অরেঞ্জ অ্যাপল অরেঞ্জ হচ্ছে ফলের নাম পটাটো হচ্ছে বেমানান শব্দ নাম্বার সি ফাদার মাদার সিস্টার বেঞ্চ ফাদার মাদার সিস্টার এখানে একই রকম বেঞ্চ হচ্ছে বেমানান ওয়ার্ড বা বেমানান শব্দ নাম্বার ডি লোটাস রোজ ক্যারোট সানফ্লাওয়ার লোটাস রোজ সানফ্লাওয়ার হচ্ছে ফুলের নাম ক্যারোট হচ্ছে সবজির নাম বেমানান শব্দ বন্ধুরা আজ এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন